আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর 21-22 ক্যারেটের কিছু টপ দেখাবো আপনাদেরকে। এত সুন্দর। আর রূপায়ন জুয়েলার্সে কিন্তু বসুন্ধরা সিটিতে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমরা হাতে যেটা 22-21 ক্যারেটের একটা বল টপ, এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে আপনার 1 আনা 5 রত্তি।
দেখুন মাত্র 1 আনা 5 রতি। অনেকে কিন্তু কান ফোঁটা করে দুইটা বা তিনটা, তারা কিন্তু ম্যাচিং করে এগুলো ছোট বড় মেঝো এগুলো নিতে পারবেন।
এটা আছে আপনার 14,000 টাকা।
14,000 টাকা মাত্র। আচ্ছা, এটার অনেক সাইজ।
আবার এটার মধ্যে একটু
বলেন।
সেম বলের মধ্যে একটু ফস্টেড করা আছে।
ফ্রস্টিং করা থাকবে।
এটা আছে আপনার 3 রত্তির মধ্যে,
এই যে ওয়াও, এটা হচ্ছে মাত্র 3 রতি।
3 রতি।
এটাও 21, তাই না?
এটা 21।
21 ক্যারেট এটা।
এটা আছে 5,000 টাকা।
এটা হচ্ছে অনলি 5,000।
5,000 টাকা। আর 21 ক্যারেটের মধ্যে হাফ বল, শিলা ডিজাইন আছে, এগুলো 4 রত্তি।
আচ্ছা, হাফ বলের মধ্যে শিলা ডিজাইন। এটা হচ্ছে 4 রতি।
4 রত্তি, 5,000 টাকা।
এটা হচ্ছে অনলি 5,000।
5,000 টাকা। আপনার হাফ বলের মধ্যে অনেক ডিজাইন হবে। এই একটা হাফ বল আছে 4 রত্তি, সেম প্রাইস আসবে 5,000 টাকার মধ্যেই।
এটা হচ্ছে অনলি 4 রতি 5,000 টাকা।
হুম। এটা আবার আছে হাফ বলের মধ্যে 22 ক্যারেট, এটা আছে 2 আনা।
এই যে 22 ক্যারেট, এটা হচ্ছে মাত্র 2 আনা।
2 আনা।
এই যে 22 ক্যারেট মাত্র 2 আনা। এগুলো পুশ সহ গোল্ডের, তাই না?
এটা পুশটাও গোল্ডের।
আচ্ছা,
আর 21 ক্যারেট যেগুলো, সেগুলোর মধ্যে আপনার পুশটা নর্মাল পুশ,
নর্মাল হয়। আচ্ছা, 22 ক্যারেটটা শুধু জাস্ট গোল্ডের।
এটার দাম আসে 18,000 টাকা।
এটা হচ্ছে 18,000।
18,000 টাকা।
তারপরে এখানে দেখাই 22 ক্যারেটের কিছু, এই যে এই টাইপের এটা দেখাই, এটা সুন্দর।
এখানে আছে 22 ক্যারেটের মধ্যে, এটা আছে 4 আনা।
এটা হচ্ছে 4 আনা।
এটা 4 আনা 22 ক্যারেট, পুশটাও গোল্ডের।
আচ্ছা, 4 আনা হবে এটা।
এটার প্রাইস আছে 33,000 টাকা।
এটা হচ্ছে 33,000 টাকা।
আর 4 আনার মধ্যে একটা ডিজাইন আছে রোডিয়াম করার মধ্যে, এটা 22 ক্যারেটের মধ্যে।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে 1 আনা 4 রত্তি।
এটা হচ্ছে 1 আনা 4 রতি,
1 আনা 4 রত্তি। এটা প্রাইস হচ্ছে 14,500 টাকা।
14,500।
14,500। এটা হচ্ছে 22 ক্যারেটের মধ্যে ফ্লাওয়ার টাইপের, একদম ফ্লাওয়ার টাইপের মধ্যে।
তারপরে দেখাবো ফ্লাওয়ারের মধ্যে একটা সুন্দর দুল।
এটা আছে 2.5 আনা।
এটা হচ্ছে 2.5 আনা মাত্র, ফ্লাওয়ারের মধ্যে 22 ক্যারেট এটা
2.5 আনা। এটা প্রাইস 21,000 টাকা।
21,000।
আর ফ্লাওয়ার টাইপের মধ্যে একটা স্কোয়ার শেপের মধ্যে আছে, এটা আছে 2.5 আনা।
এটা হচ্ছে একটু কালারফুল,
সেম, ওটার এটা সেম প্রাইস।
সেম প্রাইস হচ্ছে 2.5 আনা মাত্র।
হ্যাঁ, 2.5 আনা। এটা আছে 2 আনা।
এটা হচ্ছে 2 আনা, গোল্ড কালার 2 আনা মাত্র,
এটা পুরোটা গোল্ড কালার। এটা আছে আপনার 17,000 টাকা।
17,000।
একটা আছে ফ্লাওয়ার টাইপের মধ্যে, এটাও আছে 2 আনা।
এটা হচ্ছে 2 আনা,
এটার প্রাইস আসবে 17,000 টাকা।
এটা হচ্ছে 17,000। তো এরকম অনেক দুল
আর যদি কেউ স্টোন টাইপের কেউ নিতে চান, বাটারফ্লাই আছে, হার্ট শেপ আছে, ওভাল শেপ আছে, সব স্টোন টাইপের এগুলো নিতে পারেন। এগুলো আপনার 22 ক্যারেট, ঠিক আছে।
নিতে পারবেন।
এগুলো।
তো চলে আসবেন শোরুমে, এখানে আরও অনেক দুল আছে, আমরা সময় স্বল্পতার কারণে অল্প দেখালাম। Level 5 block C shop number 38 Rupayan jewellers. আল্লাহ হাফেজ।